তো ছোট্ট একটা ঘটনা বলবো। এক লোক চারটে বিবাহ করছে। কয়টা? এক লোক চারটে বিবাহ করছে। এখন চারো ঘরে সন্তান হয়েছে। চারো ঘরে কি হয়েছে? সন্তান হয়েছে। তো চারো ঘরে সন্তান হওয়ার পরে এখন ওই সন্তানগুলোর পরিচয় হয়েছে কি? বাপ চেনা যায় কিনা? বাপকে, বাবাকে চেনা যায়? বাবাকে চেনা যায় যে এই চারো সন্তানের বাবা কি একজন, ঠিক কিনা? চারো সন্তানের বাবাকে একজন। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন লাউ কানা ফীহিমা আলিহাতুন, কি বলেন? আল্লাহ তাআলা বলতেছেন কি? লাউ কানা ফীহিমা আলিহাতুন কি ইল্লাল্লাহ, কি বলে? লাফাসাদাতা। প্যাঁচ লাগছে কিনা? লাগছে কিনা? দেখ, আল্লাহ বলতেছে যে আমি ছাড়া যদি আর কোনো আল্লাহ থাকতো তাহলে ফিতনা লেগে যেত। কি ফিতনা? ফিতনা লেগে যেত, ঝামেলা হইতো। কিরকম বলে? এই যে বাবা একে চেনা যাইতেছে যে এই চার সন্তানের বাবা এক। পক্ষান্তরে শরীয়তের একটা মাসালা আছে, সেটা হলো এই পুরুষের ক্ষেত্রে এক বোঝা যায়, কিন্তু যদি এটা নারীর ক্ষেত্রে হয়, হ্যাঁ লাগছে কিনা প্যাচ? একটা নারী সে যদি একই সাথে চারজন পুরুষের সাথে একই দিনে সংসার করে, কয়দিনে? একটা নারী একই সাথে যদি একদিনে চারজন পুরুষের সাথে সংসার বাঁধে, আর ওই নারীটা যদি কি, ওই নারীটা যদি প্রেগনেন্ট হয়ে যায়, সন্তান ধারণ করে, আর ওই সন্তানটা হয়ে যায়, ওই নারীটা আর উত্তর দিতে পারে না এই সন্তানের বাবাকে, ঠিক কিনা? হ্যাঁ, এখন প্যাঁচ লাগছে কিনা? এই বলেন, এই চারজন পুরুষ বলে, ও বলে এটা আমার সন্তান, ও বলে আমার এটা সন্তান, সবাই দাবি করে এই সন্তানটা আমার, দাবি করে কিনা? এখন প্যাঁচ লাগছে না? প্যাঁচ লেগে গেছে। আল্লাহ তাআলা বলেন, ও বাবা বান্দা, আমি আল্লাহ বাদে যদি আর কোনো আল্লাহ থাকতো তাহলে আসমান জমিনের মধ্যে ফিতনা ফাসাদ তৈরি হয়ে যাইত। এক আল্লাহ বলতো আজকে সূর্য আমি দেব পূর্ব থেকে নয় পশ্চিম থেকে। আর এক আল্লাহ বলতো না না, আজকে উত্তর দিক থেকে সূর্য উঠবে।
এক আল্লাহ বলতো আজকে বৃষ্টি হবে, আর এক আল্লাহ বলতো আজকে বৃষ্টি হবে না। এই সব মিলা লাগতো কিনা ফ্যাসাদ লাগতো কিনা? আল্লাহ বলে লাগে না কেন? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আমি আল্লাহ এক আছি বলেই আসমান জমিন সব কিছু ঠিক আছে বান্দা। কি আমি আল্লাহ তাআলা এক বলেই পূর্ব দিক থেকে সূর্য উদিত হয়, পশ্চিমে কি অস্ত যায়, ঠিক কি না? আল্লাহ যদি একাধিক আল্লাহ থাকতো তাহলে আসমান জমিনের মধ্যে ফিতনা ফাসাদ তৈরি হয়ে যাইত। সব আল্লাহ মারামারি করলে আসমান জমিন গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য ধ্বংস হয়ে যাইত কিনা ভাই বলেন? আল্লাহ তাআলা বলে যেহেতু আমি আল্লাহ এক, সেহেতু আসমান জমিন তার নিচ। বলেন আমি আল্লাহর ইচ্ছায় সব কিছু চলতেছে ঠিকঠাক মতো। কোনদিন বলেন আজ থেকে পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত কোনোদিনও সূর্য পশ্চিম দিক থেকে উদয় হয়েছে কিনা ভাই? হয় নাই। কেন? আল্লাহ তাআলার নিজাম এক, নিয়ম এক, আল্লাহ তাআলাও এক, ঠিক কিনা?
না বাবা, আগুন লেগে গেলে সমস্যা বাবা।
আল্লাহ তাআলা যদি একাধিক হইতো একটা ঝামেলা লেগে যেত, ঠিক কিনা?
বাইকের করে কয়েল লাগবো না।
ধরেন আমার মতো এক জুবায়ের ধরেন মানুষ, এই মানুষটা যদি পাঁচটা হইতো বা চারটা হইতো, বলেন ঝামেলা লাগতো কিনা? এই যে আমাদের মনির ভাই মনে করেন চারজন মনির ভাই হয়ে গেছে। এক মনির ভাই দোকানে বসে কি ব্যবসা করতেছে। এখন এই যদি চারজন হইতো তাহলে ঝামেলা লাগে যেত। উনি তো মনে করেন আসল মনির ভাই বসে রয়েছে ব্যবসা করতেছে, আর এক মনির ভাই কোথায় আসতো? ওনার বাড়িতে আসতো, বলতো যে বউরে কি বলতো, স্ত্রী বলে ডাক দিত। আর এক মনির ভাই কি করতো, এরকম ওনার চেকগুলা সই নকল করে সব টাকা পয়সা উঠায় নিয়ে যেত, ব্যাংকে যায় সব টাকা পয়সা উঠায় নিয়ে যেত, ঠিক কিনা ভাই? এটা হয় নাই কেন? কারণ আমার অস্তিত্ব এক। আল্লাহ বলেন আমার অস্তিত্ব কি এক কিনা? আমি এক। যাত্রা করেছি আলমে আরোহা থেকে, ওখান থেকে মায়ের পেটে এসেছি, ওখানে মায়ের পেটেও আমি এক। আবার মায়ের পেট থেকে দুনিয়ার পেটে আসছি, এখানেও আমি এক। আবার এই দুনিয়ার পেট থেকে কবরের পেটে যাব, কবরের পেটেও আমি এক, ঠিক না? আবার কবর থেকে হাসর, হাসরেও আমি এক, আমার আকৃতি এক, চেহারা এক, ঠিক কিনা? কারণ চাই রইলে ভেজা লেগে যাবে। দেখেন ফিঙ্গারপ্রিন্ট কারোর সাথে কারো মিলে না, আকৃতি মিলে না। হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহাম কাইফা ইয়াশাউ ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। কি বোঝা যায় নাকি? আল্লাহ কি বললেন? আমি তোমার মায়ের পেটে আকৃতি দিছি, যে আকৃতি তোমার আকৃতি আর কারোর সাথে পৃথিবীর মিলবে না। সুবহানাল্লাহ। এই জন্য ভাই, এক আল্লাহর মহব্বত, আল্লাহর জাত, আল্লাহর সিফতের বলে পরিপূর্ণ ঈমান, পরিপূর্ণ বিশ্বাস এবং এরকম করে পরিপূর্ণ বিশ্বাস আমার হৃদয়ের মধ্যে ধারণ করা দরকার আছে কি নাই? আজকে বলে আমার দেহ আমি দেব, যাকে খুশি তাকে দেব, আমার সময় আমি দেব, যাকে খুশি তাকে দেব, আমার মন আমি দেব, যাকে খুশি তাকে দেব। এই কথা বলে কিনা? আল্লাহ বলে, বান্দা, ও আমার বান্দি, তোর এটা দেহ না, তোর এই শরীর আমি আল্লাহ তোকে দিয়েছি, তোর এই মন আমি আল্লাহ তাআলা দান করেছি, তোর কোনো অস্তিত্ব ছিল না। অস্তিত্ব ছিল কিনা? অস্তিত্ব ছিল? আমার আপনার কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অস্তিত্ব দিয়া দুনিয়াতে পাঠাইলেন। আলমে আরোহা থেকে মায়ের পেট, মায়ের পেট থেকে দুনিয়ার পেটে পাঠাইলেন। এই হাম সব মুসাফির হ্যায়, ওহি আখির ঠিকানা, कोई आगे कोई पीछे রওয়ানা। ঠিক কি না? ডানে মাটি, বায়ে মাটি, নিচে মাটির বিছানা, উপরে বাঁশের ছাউনি, কেউ তো আমায় দেখবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য এই অস্তিত্বকে চিনতে হবে, যে আমার অস্তিত্ব সম্পর্কে জানতে হবে। বলেন, আমার অস্তিত্ব সম্পর্কে জানতে হবে। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা সুবহানা রাব্বিল আরশি আম্মা ইয়াসিফুন। আল্লাহ বলেন, বান্দা, আমি এক আল্লাহ আসমান জমিন গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য সব কিছু সৃষ্টি করেছি বান্দা তোমার জন্য। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বান্দা, আমি আল্লাহ অযথা অযথা কোনো কিছু সৃষ্টি করি না। আজকে মাহফিল, যে আজকে আমাদের এখানে মাহফিল বিশাল আয়োজন, বলেন এটা কি অযথা অযথা হয়েছে নাকি? হ্যাঁ, আমরা বাড়িঘর করি, এটা অযথা নাকি? বলেন না। স্কুল মাদ্রাসা বিচারালয়, বলেন না, হ্যাঁ, জজ court, high court, supreme court, হ্যাঁ, এরকম করে বলেন না, এগুলো কি এমনি এমনি নাকি? বান্দা এমনি এমনি কিছু করে না, বলে আমি আল্লাহ তাআলাও এমনি এমনি কিছু করি না। বলে আমার একটা উদ্দেশ্য আছে, তোমরা মনে করতেছো যে দুনিয়াতে তোমাদেরকে এমনি এমনি আমি দুনিয়াতে পাঠাইছি, ও বান্দা না না না, এমনি এমনি আমি তোমাদের অযথা সৃষ্টি করি না, অযথা সৃষ্টি করি না, আমার একটা উদ্দেশ্য আছে। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। বান্দা আসমান জমিনের মধ্যে যা কিছু দেখা যায়, যা কিছু দেখা যায় না, এই সব কিছু আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য সৃষ্টি করেছি, সব কিছু তোমাদের জন্য সৃষ্টি করেছি বান্দা। কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও বান্দা তোমার কোনো অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ তাআলা তোমার অস্তিত্ব দান করেছি। আমি আল্লাহর একটা উদ্দেশ্য আছে। কি আছে ভাই উদ্দেশ্য? সবাই চলে আসেন ভাই, চলে আসেন, মাহফিলে চলে আসেন। লোক না থাকলে তো কথা হয় না ভাই, আসেন সবাই। হ্যাঁ ভাই, নফসের বলেন না যে কথা বলতেছিলাম, আমরা বলেন আমরা যে এই দুনিয়াতে আসছি, এই আসার পিছনে মহান রব্বুল আলামিনের একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্য কি বলেন? আমরা যদি সারাদিন সেজদায় পড়ে থাকি আল্লাহর এক বিন্দু লাভ নাই। আমরা যদি সারা জীবন আল্লাহ তাআলাকে গালাগালি করি, রাগ মন্দ করি, আল্লাহর কোনো লাভ নাই, লস নাই। এই জন্য লাভ আর লস বান্দার উপরে। বান্দাকে আল্লাহ তাআলা একটা উদ্দেশ্য দিয়া দুনিয়াতে পাঠাইছে, দুনিয়াতে পাঠিয়েছেন একটা উদ্দেশ্য দিয়ে। আচ্ছা, যেই সন্তানটা মায়ের পেট থেকে চোখ ছাড়া আসছে, বলেন বলেন হাত ছাড়া আসছে, এই সন্তানটা দুনিয়াতে আসার পরে এই সন্তানকে পৃথিবীর কোনো ডাক্তার মিলা এর চোখ দিতে পারবে? বলেন না, দিতে পারবে? পারবে না। পৃথিবীর সমস্ত মানুষ মিলাও এর চোখ দিতে পারবে না। কেন? কারণ মায়ের পেট থেকে সে অন্ধ হয়ে আসছে। ঠিক তেমনি করে আল্লাহ তাআলা আমাকে আপনাকে যে উদ্দেশ্য দেওয়া দুনিয়াতে পাঠিয়েছে, এই উদ্দেশ্য যদি আমরা পরিপূর্ণ করে না যাই, তাহলে আর আমাদেরকে দুনিয়াতে পাঠানো হবে না। সেই উদ্দেশ্য কি? সেই উদ্দেশ্য মহান রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও বান্দা, আমি আল্লাহর একটা উদ্দেশ্য আছে, একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা হলো তুমি আমি আল্লাহর গোলাম করবে, আমার মারিফত হাসিল করবে, আমার পরিচয় অর্জন করবে। এই গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য যা কিছু দেখা যায় এটা দেখে আমাকে চিনবে। আর কিছু জিনিস আছে যেটা দেখা যায় না, বলে না দেখা যায় না, কবর দেখা যায় নাকি? হাসর দেখা যায়, জান্নাত দেখা যায়? হুয়াল আউয়ালু ওয়াল আখির ওয়াজ জাহির ওয়াল বাতিন। কি আল্লাহ বলেন কি? আমি আল্লাহ তাআলা জাহের। জাহের কি? বলে আমি আল্লাহ তাআলা অসংখ্য জিনিস সৃষ্টি করছি যেটা তোমার সামনে রাখছি, এইটা দেখে আমি মাওলাকে তুমি চিনবা। শরাবে মুহাব্বত পিলা দে খুদায়া, মোহাব্বত কি আতশ জ্বালা দে খুদায়া। এই জন্য আল্লাহকে চিনতে হবে ভাই। কি করতে হবে? আল্লাহকে চেনা লাগবে, আল্লাহ তাআলাকে পাইতে হবে, আল্লাহ তাআলার জাত আর সিফাতের বিশ্বাস ইয়াকিন আমাদের কলবে বসাইতে হবে। কোথায় বসাইতে হবে বলেন না? কলবে বসাইতে হবে। এই জন্য আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার মধ্যে রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে নাফসে মুতমাইন্না। বলে কি আল্লাহ কি ডাক দিছে? হে পবিত্র, হ্যাঁ নফস, মানুষ পবিত্র কি নফস? আচ্ছা বলেন তো নফস কি, নফস কি পবিত্র? আমাদের যে নফস আছে বলেন পবিত্র কিনা? কিন্তু আল্লাহ এখানে কোন নফসকে ডাকলেন? এখানে কি নফসে খবিসকে ডাকলেন নাকি তয়্যিবাকে ডাকলেন? বোঝার দরকার আছে কিনা? তো আল্লাহ তাআলা বলতেছেন যে মালিক চিনবে মালিক, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে মালিক চিনবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আইয়ারিফুন, আল্লাহর পরিচয় অর্জন করবে। আল্লাহকে চিনলে তোমরা আল্লাহর মারিফত অর্জন করতে পারবে। আল্লাহর পরিচয়, মারিফত মানে পরিচয়, আল্লাহর পরিচয় জেনে গেলে তোমাদের মধ্যে এক আল্লাহর প্রতি ভালোবাসা, মহব্বত তোমার হৃদয়ে থাকবে। আর ওই মহব্বত ভালোবাসা তোমার কবরকে ঠিক করে দিবে, হাসরকে ঠিক করে দিবে, মিজানকে ঠিক করে দিবে, পুলসিরাতকে ঠিক করে দিবে, বলে যে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। এই জন্য ভাই আল্লাহ তাআলা কোন নফসকে ডাক দিলেন? হো পবিত্র আত্মা। কি আল্লাহ তাআলা পবিত্র আত্মাকে ডাক দিয়েছেন। এই জন্য আল্লাহর কিছু বান্দা, আল্লাহর কিছু গোলাম আছে, বলে একে নফস একে রূহ একে দিল, একে নফস একে রূহ একে দিল, ওয়ালে তার হরফে হর খাস্তে মুশকিল। এই জিনিসটা বোঝা বড় কষ্ট। কোন ডাকটা আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে কোন ডাকটা নফসকে দিয়েছে, কোন ডাকটা রূহকে দিয়েছে, এইটা বোঝা বড় কষ্ট, এইটা পার্থক্য করা খুব কষ্ট। বলে নফসের মধ্যে বলেন আমাদেরকে আল্লাহ তাআলা যে ডাকলেন, হ্যাঁ, যে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে পবিত্র নফস, তুমি শোনো, আল্লাহ তাআলা ডাক দিছেন। তো বলে এই নফসটা, এই নফস কোন নফস? বলে এই নফসটা ওই নফস যেই নফসটার মধ্যে পবিত্রতা চলে আসছে। সুবহানাল্লাহ। এই নফসটা কোন নফস? যেই নফসের মধ্যে পবিত্রতা চলে আসছে। বলে পবিত্রতা কি আসছে? বলে তার দিন ঠিক হয়ে গেছে, ইসলাম ঠিক হয়ে গেছে, ঈমান ঠিক হয়ে গেছে। বলে ঈমানের উপরে মেহনত করতে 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 মুজাহাদা করতে করতে তার ইয়াকিন পর্যন্ত চলে আসছে। সুবহানাল্লাহ। এখন জান্নাত তার দেখা লাগে না, জান্নাতের কথা শুনলে তার ওই জান্নাতের ভিতরে সে ঢুকে যায়, জাহান্নামের কথা শুনলে সে জাহান্নামের ভয় কাঁপতে থাকে। বলেন আছে নাকি এরকম? এই জন্য ভাই নফসকে যে আল্লাহ ডাকলেন পবিত্র নফস, এই পবিত্র নফস আমাদেরকে বানাইতে হবে। কি করতে হবে ভাই? এই পবিত্র নফস, কারণ আমাদের সাধারণত মায়ের গর্ভ থেকে যখন একটা মানুষ পৃথিবীতে আসে তো তার নফসটা 12 বছর পর্যন্ত, বলেন না, 12 বছর পর তারপরে কি তার নামাজ ফরজ হয় না? নাবালক থাকলে কি নামাজ ফরজ নাকি? সাবালক হওয়ার পরে নামাজ ফরজ। হুজুর আছে এখানে, হ্যাঁ, তাই সাবালক হওয়ার পরে নামাজ ফরজ। তো এই যে নফসটা দেখলো মাখলুক থেকে হচ্ছে, হ্যাঁ, কি খালেক থেকে হয় না, মাখলুক থেকে হইতেছে। চাকরি থেকে দেখলো, এরকম করে মাখলুক থেকে গাছ থেকে হওয়া দেখে, এরকম করে জমি থেকে ফসল হওয়া দেখে, এই নফসটা শুধু এগুলাই দেখে, মাখলুক থেকে হওয়া দেখে কিনা বলেন? আল্লাহ তাআলা বললেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মৃত্যু এবং হায়াত দিয়েছি, ও আমার মানুষ তোমরা পরীক্ষায়, ও আমার মানুষ তোমরা উত্তম আমল নিয়ে আমি মাওলার কাছে আসবে। উত্তম আমল নিয়ে মাওলার কাছে যাইতে হবে। এখন আসেন, বোঝার দরকার আছে, এই যে নফসকে আল্লাহ তাআলা ডাকলেন, পবিত্র আত্মা বলে সম্বোধন করলেন, ডাক দিলেন। এখন আমাদের সাধারণত আমরা যখন একটা মানুষ যখন পৃথিবীতে আসে, আসার পরে দেখা যায় তার মাখলুকের প্রতি ইয়াকিন তৈরি হয়ে যায়। কি তৈরি হয়ে যায়? ইয়াকিন তৈরি হয়ে যায়। তো এই মাখলুকের প্রতি ইয়াকিন হওয়া দেখতে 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 তার মাখলুকের প্রতি বিশ্বাস হয়ে যায়। রব থেকে যে হয় এই কথাটা তার দিলে থাকে না, সে দেখে চাকরি থেকে হইতেছে, চাকরির প্রতি বিশ্বাস চলে আসে। একটা মানুষ ফসলের থেকে তার রুটি রুজি চলে, সে ফসলের উপরে ডিপেন্ডেন্ট হয়ে যায়। একটা মানুষ বিদেশে থাকে, ইনকাম করে, বিদেশের উপরে ডিপেন্ডেন্ট হয়ে যায়। একটা মানুষ ব্যবসা করে, এই ব্যবসার উপরে সে বলে যে এই ব্যবসা থেকে আমার আসতেছে, এটাই আমাকে পালতেছে। কিন্তু পালনেওয়ালাকে বলে? আসল যে পালতেছে তাকে তো দেখা যাইতেছে না, যায় নাকি? তো এই জন্য এই নফসটা মাখলুক থেকে দেখতে দেখতে এই মাখলুকের প্রতি বিশ্বাস হয়ে যায়, আর তার কারণে তার নাম হয়ে যায় নফসে আম্বারা। কি হয়? নফসে আম্বারা। এই নফসে আম্বারা এমন এক মারাত্মক নফস যেটা মারাত্মক ধরনের ক্ষতির কারণ। এই নফসে আম্মারার পূজা করে যদি কেউ পূজা করে, কি করে ভাই? অর্থাৎ মন চাহি জীবনযাপন করে, তাহলে এই নফসে আম্মারা তাকে জাহান্নামে নিয়ে ঠেকায় দিবে, আর কোনো অপশন নেই। নফসে আম্মারা কি করবে? জাহান্নামে নিয়ে যাবে। কেন? কারণ নফসের মধ্যে বেশ কিছু খারাপ লক্ষণ আছে।